বাংলা ভাষায় প্রথমবারের মতো পূর্ণাঙ্গ পডকাস্ট সার্ভিস চালু করেছে চ্যানেল আই অনলাইন। এর ফলে মোবাইল ফোন কিংবা কম্পিউটারে সংবাদ পড়ার দরকার হবে না। চ্যানেল আই অনলাইনের যে কোনো সংবাদের অডিও বাটনে ক্লিক করলে পুরো সংবাদটি শোনা যাবে। কিছু অনলাইন সংবাদ মাধ্যমে বিচ্ছিন্নভাবে অডিও থাকলেও বিশ্বজুড়ে বাংলা ভাষার সাইটগুলোর মধ্যে চ্যানেল আই অনলাইনই প্রথম এমন ব্যবস্থা চালু করেছে যেখানে টেক্সট সংবাদের সঙ্গে এর অডিও ভার্সন থাকছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে চ্যানেল আইয়ের নতুন এ সংযোজন সুবিধা পেতে ভিজিট করুন www.channelionline.com।
আমরা যদি দেখি যে বাংলাদেশি টেলিভিশন এবং ডিজিটাল অনলাইন মাধ্যমের ইতিহাসে চ্যানেল আই নেতৃস্থানীয় ভূমিকা রেখেছে এবং রেখে চলেছে। আমাদের যে নতুন পডকাস্ট সার্ভিস, পূর্ণাঙ্গ পডকাস্ট সার্ভিস, এটাও একটা নতুন সংযোজন। এর মাধ্যমে কি হবে যে একজন অডিয়েন্স যিনি মোবাইল ফোনে বা ল্যাপটপে বা ডেস্কটপে অথবা ট্যাবে আমাদের সাইটের নিউজ দেখছেন, তিনি চাইলে আর তার ওই নিউজটা না পড়লেও চলবে, শুধুমাত্র আমাদের অডিও ভার্সনে ক্লিক করলেই, যেরকম আমি দেখাই যে এই সংবাদটা, যুদ্ধবিরতির আলোচনার জন্য সৌদি আরবে ব্লিংকেন, এখানে আমি নিউজটা পড়তে চাই না, ধরলাম যে আমি ব্যস্ত এই মুহূর্তে, আমি অন্য অনেক কাজ করছি, বাট আমি আমার কাজের মধ্যে নিউজটা জেনে নিতে চাই, তাহলে জাস্ট এই খবরটি পডকাস্টে শুনুন, এই জায়গাতে উনি ক্লিক করলেই ওনার কানে সেটা বাজতে থাকবে। তো বিষয়টা হচ্ছে যে এটা আসলে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা এখানে রোল আছে। আমরা দেখছি যে ইন্টারনেটের এই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জ নিয়ে এসছে, আবার অনেক সম্ভাবনার দ্বারও খুলেছে। আমাদের এই পূর্ণাঙ্গ পডকাস্ট সার্ভিস সেটার একটা উজ্জ্বল উদাহরণ। এর আগে বিভিন্ন সাইটে বিভিন্ন রকম পডকাস্ট ছিল, কিন্তু যে নিউজটা আমি দেখছি বা পড়ছি সেই নিউজটারই হুবহু পূর্ণাঙ্গ অডিও ভার্সন। এটা শুধু বাংলাদেশ না, বাংলা ভাষী যে কোনো নিউজ সাইটের মধ্যে, যে কোনো সংবাদ মাধ্যমের ক্ষেত্রে চ্যানেল আই এটা প্রথম করেছে। এই জন্য এটা ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন আমাদের IT ডিপার্টমেন্টের মেহরাব সাব্বির সহ অন্য যারা এবং আমাদের সহকর্মী যারা, সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আশা করছি যে আমাদের অডিয়েন্স, চ্যানেল আইয়ের যে অডিয়েন্স, চ্যানেল অনলাইনের যে পাঠক, দর্শক, শ্রোতা, তারা এটাকে সাদরে গ্রহণ করবে।